ছিলেন এরপরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা আপনারা নিজেরা প্রত্যক্ষ করেছেন সেখানে যারা বিশ্বাসনের পক্ষে যে আইনজীবীরা ছিলেন তারা সেখানে তখন আদালতকে দেওয়ার চেষ্টা করেছেন এবং আজকে যখন আদালতে আদেশের জন্য দিন ধার্য ছিল আদালত শুরুতে উঠেই তারা জনাব যিনি বারের সভাপতি ছিলেন তাকে ডেকে নিয়েছেন এবং ডেকে নিয়ে যিনি এই বেঞ্চের কনিষ্ঠতম বিচারপতি ছিলেন বিচারপতি জনাব দেবাশিস রায় চৌধুরী তিনি সরাসরি বারের সভাপতিকে ডেকে বলেছেন যে গতকালকে তারা কোর্ট থেকে নেমে যাওয়ার সময় বারের সভাপতি যাকে রিপ্রেজেন্ট করছিলেন তাদের সাইড থেকে এমন একটি বাজে আলাপ করা হয়েছে যেটা একটা ভীতি সঞ্চারের মতো অবস্থা তৈরি হয় সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই মামলায় যদি রুল দেওয়া হয় তাহলে কোর্টে আর না। কোর্ট আজকে আদেশ দেওয়ার এই বিষয়ের অবতারণা করেছেন সেই বিষয়টি আপনারাও লক্ষ্য করেছেন এরপরে কোর্ট আজকে যে তাদের লিখিত অর্ডার সেটি পাস করেছেন এবং অর্ডার পাস করে শুধুমাত্র লুকান স্ট্যান্ডিং গ্রাউন্ডে এই আজকে দিনটি খারিজ করেছেন বলে কোর্ট অভিমত

আপনারা আজকে যারা উপস্থিত ছিলেন আপনারা হাইকোর্ট অর্ডার পাস করার আগে শুনতেই বলেছেন যে যে কোনো পক্ষ সম্পৃক্ত হলে আমাদের এই আদর্শের আপনারা উচ্চ আদালত থেকে